Hello everyone, welcome back to my Nipu Cooking House. আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করি ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকের রেসিপি হচ্ছে ফুলপিঠা। মজাদার এই ফুলপিঠা কিন্তু অনেকটাই মুচমুচে হয় এবং অতিথি আপ্যায়নে এই ফুলপিঠার তুলনাই হয় না। বাসায় যে কেউ ঝটপট সহজে কিন্তু এই ফুলপিঠা তৈরি করতে পারবেন। ফুলপিঠা তৈরির জন্য প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়ে নিলাম। এখানে আমি দুটো ডিম দিয়ে দিলাম। ডিমগুলো ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে রাখবেন 20 মিনিট। তারপর আমি এই দুটো ডিম ভেঙে নিলাম। এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ এবং হাফ কাপ পরিমাণ চিনি। এটা আমার কোয়ার্টার কাপ। এখান দিয়ে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে কিছুক্ষণ একটা হ্যান্ড উইক্স দিয়ে চিনিগুলো মিশিয়ে নিচ্ছি ডিমের সাথে। যতক্ষণ না মিশিয়ে যাবে চিনিগুলো ততক্ষণ আমি নাড়তে থাকলাম। এই পর্যায়ে আমার চিনিগুলো কিন্তু একেবারে মিশে গেছে। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা কিন্তু আমি আস্তে আস্তে দিলাম যাতে আমার ব্যাটারটা মাখতে সুবিধা হয়। ডিমের এই মিশ্রণের সাথে আমি ময়দাগুলো মেখে নিলাম। এখানে একটা রুটির মতো করে আমি ডো তৈরি করে ফেললাম। ডোটা দেখে বুঝতে পারছেন ডোটা কতটা টাইট হয়েছে। আমি একটা আঙুল দিয়ে ট্যাপ দিয়ে দেখিয়ে দিলাম ডোটা কতটা টাইট হয়েছে। এখন আমি ডোটা দিয়ে একটা বড় সাইজে একটা রুটি তৈরি করে নেব। রুটিটা তৈরি হয়ে গেলে আমি এখানে দুইটা গোল শেপ দিয়ে কেটে নেব। এই শেপগুলো কিন্তু বাজারে কিনতে পাবেন আপনারা। বড় বড় সুপার শপ বা কুকারিজ দোকানে কিন্তু এই শেপগুলো পাওয়া যায়। এই শেপগুলো দিয়ে কিন্তু এই পিঠাগুলো খুব সুন্দর হয়। গোল শেপ দিয়ে কেটে আমি সুন্দরভাবে একটা ছুরি দিয়ে এটা চার পাঁচটা কেটে নিয়েছি। আমি কিন্তু চার ভাগে কেটে নিয়েছি। তারপর আমি হাত দিয়ে এভাবে ফুল পিঠাটা তৈরি করছি। দেখুন আমার ফুল পিঠাগুলো কিন্তু একে একে তৈরি করে ফেলতেছি। আপনাদের সুবিধার্থে আমি কয়েকটা ফুল পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। খুব সহজে কিন্তু এই ফুল পিঠাগুলো তৈরি করতে পারবেন। যাদের কাছে গোল শেপ নেই তারা চাইলে স্টিলের গ্লাস বা অন্য কিছু দিয়েও কেটে এই শেপটা দিতে পারবেন। যারা সংরক্ষণ করে রাখতে চান তারা কিন্তু চাইলে ঠান্ডা হয়ে এলে তখন একটা কোটায় ভরে সংরক্ষণ করে রাখতে পারেন। এই পিঠাগুলো কিন্তু 1 থেকে 2 মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন আমি চুলে একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসলো তখন আস্তে আস্তে পিঠাগুলো একে একে ছেড়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে আমি আস্তে আস্তে সব পিঠাগুলো ভেজে নিচ্ছি। আমি পিঠাগুলো আস্তে আস্তে তেল থেকে উঠিয়ে নেব। বাড়তি তেলটা কিন্তু ঝরে যাবে। এই যে আমার মুচমুচে পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আমার সবগুলো পিঠা কিন্তু এভাবে করে তৈরি করে নিয়েছি। দেখুন আমি একটা প্লেটে পিঠাগুলো তুলে নিয়েছি তেল থেকে উঠিয়ে। মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। যারা সংরক্ষণ করে রাখতে চান তারা চাইলে পিঠাগুলো ঠান্ডা করে সংরক্ষণ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে যাবেন।